আপনারা বেসরকারি হাই স্কুলের শিক্ষকরা এখানে এসেছেন। আজকে প্রায় তিন দিন আপনাদের চলছিল, দুই দিন।
দুই দিন।
তা দুই দিনের মাথায় আপনারা সচিবালয়ে যোগাযোগ করেছেন, বিশেষ করে যারা আপনাদের তদারকি করছেন, আপনাদের নেত্রীরা গেছিলেন, নেতারা গেছিলেন এবং সেখান থেকে একটা আভাস পেয়েছেন যে আপনাদের এটা সময় লাগবে তবে হবে, যে কারণে আপনারা এখান থেকে উঠে যেতে চাচ্ছেন। আপনাদের মূল বিষয়টা কি, এটা নাম পরিচয় দিয়ে বলুন তো আপনি।
আমরা যে যে সমস্যার মধ্যে পড়েছি সেটা হলো আইনি জটিলতা। দেখেন, স্কুলগুলোতে প্রচুর পরিমাণে পোস্ট খালি এবং দীর্ঘদিন যাবৎ তারা শিক্ষা মানে ক্লাসগুলো ব্যাহত হচ্ছে, এতে শিক্ষার শিক্ষার্থীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার এদিকে আমরা বৈধ সনদধারী, আমরা বৈধ সনদ নিয়ে বসে আছি। আমরা যদি আমাদের আইনি জটিলতাগুলো যদি কাটিয়ে উঠিয়ে আমাদেরকে দ্রুত নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতো, আমরা কিন্তু তখন স্কুলগুলোতে গিয়ে আমরা এই ক্লাস পাঠদান যথারীতি করতে পারতাম। আবার নিবন্ধিত টিচার ছাড়া অন্য কাউকে নেওয়ারও সুযোগ নেই সেই হিসেবে, এবং এই নিবন্ধন প্রক্রিয়াটা, নিয়োগ প্রক্রিয়াটা এবং এটা অনেকটা জটিল এবং দীর্ঘদিনের ব্যাপার। আমরা যেহেতু এই বৈধ সনদধারী বিদ্যমান আছি এবং শুধু ওই পেশাকে ভালোবেসি মানে ভালোবাসি বলে আমরা অন্য কোনো পেশায় যাচ্ছি না, এখনও টিউশনি করে চলছি। সেই হিসাবে স্কুলগুলোতে অনেক পোস্ট খালি। আমাদেরকে যদি কম সময়ের মধ্যে আইনি জটিল জটিলতা কাটিয়ে দ্রুত নিয়োগ দেওয়ার ব্যবস্থা হতো, এতে দেশ দশের উপকার হতো, শিক্ষার্থীরাও উপকৃত হতো, আমরাও উপকৃত হতাম।
এই কারণে আপনারা আশ্বাসের বিনিময়ে আজকে উঠে যাচ্ছেন।
আমরা আজকে একটা এক সপ্তাহের এক সপ্তাহের মধ্যে এটা সবচেয়ে প্রায়োরিটি দিয়ে এটাকে দেখা হবে বলছে। বিষয়টা আসলে খুবই প্রয়োজনীয় এবং এটা একটা আপিল বিভাগের রিভিউ রায়ের জন্য মূলত অপেক্ষা করছেন এবং এক সপ্তাহ সময় নিয়েছে যে এক সপ্তাহ মধ্যে কি করা যায় সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দেখবেন।
আপনার নাম পরিচয় বলুন,
আমার নাম মোহাম্মদ আল আমিন, নেত্রকোনা বাড়ি।
কোন স্কুল?
না, আমরা তো নিবন্ধিত, আমরা এখনো কোনো স্কুলে ঢুকতে পারি নাই, তবে আমরা স্কুলে ঢোকার জন্য চেষ্টা করছি এবং সেটা ওই এনটিআরসির মাধ্যমে একটা বিশেষ প্রক্রিয়া ঢুকতে হয়।
ও,
তারা আগে কোনো বিজ্ঞপ্তি দেয়, আমরা সেখানে আবেদন করি, আবেদন করে আমরা সিলেক্টেড হলে পরে স্কুলে যাওয়ার জন্য আমরা একটা প্রক্রিয়ায় উঠি।
শুধু দর্শক শুনলেন তাদের যে দাবি এবং তারা প্রক্রিয়াধীন আছেন, এই আশায় তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে দুই দিন যাবৎ তারা তাদের অবস্থান ধর্মঘট পালন করলেন, কর্মসূচি শেষ করলেন। এই অবস্থান কর্মসূচি আজকে তারা শেষ করে যার যার এলাকায় ফিরে যাবেন, যেহেতু তারা সচিবালয় থেকে আশ্বাস পেয়েছেন।